যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজানোর ইচ্ছা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এটি হলো যারা দীর্ঘ সময় নিয়ে কাজ করতে চান, গিটার বাজাতে চান বা গিটার বাজাতে অক্ষম, তাদের জন্য এই হরমোডিন দুইশো এমজি বেশ উপকারী। এটি প্রস্তুত করা কোম্পানি এসবি ল্যাবরেটরি আয়ুর্বেদিক। এটি আপনি খাবার ফলে দীর্ঘ সময় নিয়ে কাজ করতে পারবেন। অনেকে আছে যে দেখা যাচ্ছে ঠিক মতো গিটার বাজাতে পারছেন না বা পারেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অধিকাংশ লোক বলে গিটার বাজানোর জন্য ভালো একটা মেডিসিন চায়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে এবং এই ওষুধটি আপনি দীর্ঘদিন খাবার ফলে আপনার গিটারের যে চাহিদা তুলনামূলক আগের তুলনায় বৃদ্ধি পাবে। এবং এই ওষুধটি আপনি যখন খাবেন আপনাকে অবশ্যই সাথে একটা ভালো মানের গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করতে হবে এবং এটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হবেন। হরমোনিন মূলত আপনার মানসিক চাপ, দৃষ্টিশক্তি যাদের কমে যাচ্ছে এ সমস্ত কাজের জন্য বেশ উপকারী। তার কারণ অনেকে আছে যে মানসিক চাপ এই সমস্যায় ভোগে, তাদের জন্য এই হরমোডিন দুইশো এমজি বেশ উপকারী। এবং এটি যখন আপনি খাবেন তখন দেখা যাচ্ছে যে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় বৃদ্ধি পাবে। এবার আসি কাদের জন্য। এটি মূলত যাদের বয়স পঁয়ত্রিশের উপরে তাদের জন্য, কারণ এটি যাদের উচ্চ রক্তচাপ আছে, হার্ট কিডনি লিভারের সমস্যা আছে তাদের জন্য সেবন করা যাবে। তবে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। সো সে অনুযায়ী আপনাকে ডাক্তার যেভাবে বলবে সে সেই অনুযায়ী আপনি ওষুধটি খাবেন।
এই দাও তোমার ইঞ্জিন বেটা।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।